তো দোয়া এমন একটা জিনিস যেটা পরতে পরতে আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে। যখনই কোনো সমস্যায় পড়ব, যখনই কোনো সমস্যায় জর্জরিত হব, দোয়া করতে হবে, কারণ দোয়া it's a miracle. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। জীবনের যে কোনো পর্যায়ে যত বাধা বিপত্তি আসুক না কেন, আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। বিজয় তো শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছ থেকে আসে, আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। কারণ তিনি হচ্ছেন আল কদির, এর অর্থ হচ্ছে তিনি মহা ক্ষমতাবান, অর্থাৎ আল্লাহ চাইলে কি না সম্ভব। তো জীবনের যে কোনো সমস্যাই পড়ি না কেন, আমরা যেন সবসময় মনে করি এটা যে আল্লাহ হচ্ছেন আল কদির, আল্লাহ হচ্ছেন আমাদের রব। রব মানে হচ্ছে যিনি প্রতিপালন করেন আমাদের। তো দোয়া এমন একটা জিনিস যেটা পরতে পরতে আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে। যখনই কোনো সমস্যায় পড়ব, যখনই কোনো সমস্যায় জর্জরিত হব, দোয়া করতে হবে, কারণ দোয়া it's a miracle. আজকে আমরা বাকারায় বর্ণিত একটি দোয়া শিখব, যে দোয়াটা তালুতের সৈন্যদল ব্যবহার করেছিল জালুতের বিরুদ্ধে। অত্যন্ত সুন্দর এবং সমসাময়িক একটি দোয়া, যে দোয়াটি আমাদের জীবনে অত্যন্ত দরকার। দোয়াটি হলো রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এর অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমাদের উপরে আপনি ধৈর্য ঢেলে দিন, আমাদের উপরে আপনি ধৈর্য ঢেলে দিন। Pour patience upon us, সুবহানাল্লাহ। ওয়াসাব্বিত আকদামানা, এবং আমাদের পাগুলোকে সংযত রাখুন, আমাদের অবস্থানগুলোকে সংযত রাখুন। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, এবং আমাদেরকে কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে বিজয়ী করুন, অথবা আমাদেরকে কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য দান করুন। দেখুন, রব্বানা আফরিগ আলাইনা সাবরা, হে আমাদের রব, রব্বানা, হে রব, হে প্রতিপালক, হে আমাদের দেখভালকারী, হ্যাঁ আমাদের সমস্ত বিষয়ে হস্তক্ষেপকারী, হে আমাদের সব কিছু দানকারী, আমাদের চলাফেরা থেকে শুরু করে অক্সিজেন থেকে শুরু করে পানি থেকে শুরু করে সব কিছুর দেখভালকারী, সব কিছুর দান করনেওয়ালি। আফরিগ আলাইনা সবরা, আমাদের উপরে আপনি ধৈর্য ঢেলে দিন, আমাদেরকে অধৈর্য করবেন না। চারিদিক থেকে অনেক খবর অনেক সময় কানে আসে, মনে হয় যে এই দুনিয়া হয়তো বা আমাদের জন্য নয়, কিন্তু না, ওয়াফরে আমরা আল্লাহর কাছে ধৈর্য চাচ্ছি, আল্লাহ যেন আমাদের উপরে ধৈর্য ঢেলে দেয়। ওয়াসাব্বিত আকদামানা, আমাদের পথসমূহকে স্থির রাখুন, অর্থাৎ বিপদে যেন আমরা আমাদের জায়গা থেকে যেন সরে না যাই, এবং আমরা যে কাজ করতেছি সেখানেই যেন অবিচলিত থাকি, সেটাই যেন কন্টিনিউয়াসলি করতে থাকি। বিপদের ভয়ে, শত্রুর ভয়ে আমরা যেন দূরে সরে না যাই, আমরা যেন ছিটকে না যাই।
ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, এবং অবিশ্বাসীদের বিরুদ্ধে আপনি আমাদেরকে সাহায্য দান করুন। কত সুন্দর একটি দোয়া দেখুন, তালুতের সৈন্যরা করেছিল জালুতের বিরুদ্ধে। আমরা তার জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া কবুল করেছিলেন। জালুতদের সংখ্যা ছিল অনেক বেশি তালুতদের তুলনায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালুতদেরকেই বিজয়ী করেছেন। শুধু তাই নয়, আমরা বদর যুদ্ধে থেকেও দেখতে পারি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আকুতি মিনতি করেছেন বিজয়ের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াও কবুল করেছেন। তাই আসুন আমরা এই দোয়াটি অন্তস্থ করি, এই দোয়ার মর্মার্থটি অন্তরে গেঁথে নেই এবং আল্লাহর কাছে ধৈর্য চাই। আমরা যে কাজ করতেছি সেই কাজগুলোতে যেন অবিচলিত থাকি, সেখান থেকে যেন ছিটকে না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সে জায়গার উপরে স্থির করে দেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে কুদরতি সাহায্য দান করেন। অবিশ্বাসীদের ষড়যন্ত্র যেন আমাদেরকে ধরতে না পারে। আসুন আমরা বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।